সবার প্রথমে বলি, আপনি কি 2022 টেট পাস? তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাকে আত্মীয়দের কাছ থেকে বা সমাজের কাছ থেকে এই কথাটা শুনতে হচ্ছে, কী রে 2022 টেট পাস করে কী লাভ হলো? তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ঠিক যেভাবে এখন তারা বলছে, হাসাহাসি করছে যে 2022 টেট পাস করে কী লাভ হলো, ডিএলএড করলি এত বছর ধরে, তারপর টেট পাস করলি, কী লাভ হলো? তারা এখন বলুক, হাসুক, তাদেরকে হাসতে দিন, ব্যঙ্গ করতে দিন। তারা এখন উপহাস করবে, হাসবে আপনাকে দেখে, ঠিক আছে। কিন্তু আপনারা দেখুন, থার্ড ফেজ কাউন্সেলিংয়ের মানে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। থার্ড ফেজ কাউন্সেলিং মানে 2022-এ যেটা রিক্রুটমেন্ট হচ্ছিলো, চলছিলো 2022 নিয়োগ, সেটা মানে 14 সাল আর 17 সালে যেটা নিয়োগটা চলছিলো, থার্ড ফেজ কাউন্সিলিং নোটিশ দিয়ে দিয়েছে 21 তারিখ এবং 22 তারিখ হবে আগস্ট মাসের। এবং এটা হয়ে গেল মানে এবার কিন্তু 2022-দের ইন্টারভিউর পথটা আরও সুগম হয়ে উঠলো, ঠিক আছে। মানে এবার কিন্তু খুব তাড়াতাড়ি 23-এ রেজাল্ট দিয়ে দেবে, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান আসার খুব সম্ভাবনা রয়েছে 24-এর মধ্যেই, 24 সালের মধ্যেই। দেখুন, ওরা এখন আপনাদেরকে মানে আত্মীয়রা বা সমাজের লোক বা যে কেউ হোক, যারা আপনাদেরকে এখন উপহাস করছে, ব্যঙ্গ করছে, করতে দিন। ঠিক যেমনটা করছিলো যখন 22-এ টেট হয়নি, ঠিক আছে। 22 টেট হওয়ার আগেও তো করেছিল নিশ্চয়ই, কারণ 21-এ যখন টেট হয়ে গিয়েছিলো সবাই বলছিলো আর এখন টেট হচ্ছে না। আমি এটা প্রত্যেকটা ভিডিওতে বলি, আবার বারবার বলছি যে কী বলেছিল, আর মনে হয় আর এখন টেট হবে না, 5 বছর পর হবে। আমাকে তো অনেকেই বলেছিল, আপনাকেও নিশ্চয়ই বলে থাকবে যে 21-এ টেট হয়েছে, আর এখন টেট হবে, যেমন সেই হয়েছিল 14 সালের পর এখন হচ্ছে 21-এ, এখন আর হবে না টেট, আবার 5 বছর পর। ঠিক সেরকমই এখন বলছে, টেট তো পাস করে গেছিস 22 সালের, ওই পাস করেই বসে থাকবি, পাস করে কিছু লাভ নেই, অন্য কিছু করলে পারতি, ঠিক আছে। এরকম বলছে ঠিকই, কিন্তু আপনি ধৈর্য ধরে থাকুন। যখন নোটিফিকেশান আসবে ইন্টারভিউ দিয়ে আপনাকে একটা কাজ করতে হবে, ইন্টারভিউতে ভালো নাম্বার পেয়ে আপনাকে চাকরিটা পেয়ে যেতে হবে। তখন ওনারা যে আত্মীয়রা এবং যে সমাজের লোক আপনাকে এখন কথা বলছে, উপহাস করছে, ব্যঙ্গ করছে, ওনারাই কিন্তু আপনাকে খোঁজ নিয়ে নিয়ে আপনার বাড়িতে চলে আসবে। এসে তখন কী বলবে, ওই একটাই কথা, এটাও আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারাও জানেন, হ্যাঁ আমি তো জানতাম, তোমাদেরকে আমি এরকম এমনি বলতাম যাতে তোমরা আরও ভালোভাবে পরীক্ষা দিতে পারো, তোমরা রেগে যাও, রেগে যেয়ে আরও দেখানোর জন্য যে হ্যাঁ আমাকে করে দেখাতে হবে, এরকম এরকম বলবে পরে সে লোকগুলোই। কিন্তু এখন যদি আপনি ওনাদের কথা শুনে, ওনাদের উপহাস ব্যঙ্গ শুনে ওখান থেকে পেছিয়ে চলে আসেন ইন্টারভিউ থেকে, এরকম ভাবতে থাকেন হ্যাঁ মনে হচ্ছে ইন্টারভিউ সত্যি হবে না, এটা 22 23 সাল 24 সাল শেষ হতে যাচ্ছে। কিন্তু দেখুন, থার্ড ফেজ কাউন্সেলিং নোটিফিকেশান দিয়ে দিচ্ছে, থার্ড ফেজ কাউন্সেলিং হয়ে যাবে। এরপর 20-22-এর একটা মামলা চলছে, সেটাও হয়ে যাবে দেখতে দেখতে, তারপর নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই ইন্টারভিউ নোটিফিকেশান আসার অপেক্ষা না করে অবশ্যই ইন্টারভিউর প্রস্তুতি সবাই নিতে থাকুন। আশা করি সবাই নিচ্ছেন। সবথেকে বড় কথা, লোকের ওই ব্যঙ্গতে উপহাসে কখনোই কান দেবেন না এবং হতাশ হবেন না, যেটা সবাই সবথেকে বেশি হয়ে যায়। এটুকু বলবো, আর বেশি কিছু নয়। দেখুন, হতাশ হবেন না কখনোই। আর ভিডিও করার, আমারও ভিডিও করার একটা উদ্দেশ্য, যদি এই ভিডিওটা দেখে, আমি জানি আমার ভিডিও কখনো 1000 5000 বা এরকম ভিউজ হয় না, আমি আশাও করি না, যদি 100 জন বা 200 জনও দেখে, 200 জন দেখে যদি সত্যিকারের উপকৃত হয়, তাহলেই আমার এই যে ভিডিও করেছি এটা আমার সার্থক বলে আমি মনে করবো। আপনারা যেই কজনই ভিডিওটা দেখছেন, 10 জন 20 জন 100 জন, দেখুন লোকের ব্যঙ্গ শুনে উপহাস শুনে কখনোই পিছিয়ে আসবেন না। আপনার যে লক্ষ্য, এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো জাগো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ।
আপনারা যে 2 বছর ধরে ডিএলএড করেছেন, তারপর টেট পাস করেছেন, এখন যদি হাল ছেড়ে দেন লোকের কথা শুনে, তাহলে আপনি তো আপনার কাছে হেরে গেলেন। তাই কখনও হাল ছেড়ে দেবেন না, অবশ্যই প্রস্তুতি নিতে থাকুন। ইন্টারভিউ নোটিফিকেশন অবশ্যই আসবে, 24-এর মধ্যেই আসবে, যদি না আসেও 25-এ কিন্তু অবশ্যই আসবে। তাই প্রস্তুতি নিতে থাকুন এবং ওদের কথাই কখনোই কান দেবেন না।